সিলিকন চাকা, সিলিকন বডি, উপর থেকে ফেলে দিলে ভাঙবে না।
ও
তো মনে করেন কি যে সেই একটা মাল, সেই একটা মাল, যেমনি খুশি।
ও কি খুলে ফেলতেছেন কেন?
এই যে আকর্ষণ, হ্যাঁ আরে খুলতেছি না, আপনি দেখেন না কি করতেছি।
কি করলেন?
রকিং চেয়ার হয়ে গেল, রকিং চেয়ার, একের মধ্যে চার, 4 in 1, ডাইনিং, ট্রলি, ওয়াকার, রকিং চেয়ার.
ও, একের মধ্যে চার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওরে জোস।
যে মনে করেন আপনি মনে করেন ছোট বাচ্চাকে বড় বাচ্চা বসে গেলে সমস্যা নাই।
ব্রেকও আছে।
ব্রেকটা দেওয়ার উদ্দেশ্য হলো কি জানেন, যে বাচ্চার আম্মু কাজ করতেছে, বাসায় কেউই নাই, কিচেন রুমে অথবা পাশে দাঁড়া করে রেখে দিল, বাচ্চা পড়ে যাওয়ার কোনো ভয় লড়লো না।
হ্যাঁ, হুম হুম হুম, নড়াচড়া করতে, এক্স্যাক্টলি, হ্যাঁ, নড়বে।
আবার ব্রেকটা উঠাই দিলে এই দেখেন এখন কিন্তু লড়বে। হ্যাঁ, পিয়ানো মিউজিক দেওয়া, এটা আপনার টানা রস সহ ছাতা হিসেবে ইউজ করতে পারলো।
ও ওয়াও, হুম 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 হুম,
আবার ছাতা আপনি চাইলে আপনি খুলে রাখতে পারবেন।
মানে খাবার টাবার এখানে নেওয়া যাবে।
হ্যাঁ, অনেক বড় ডাইনিং টেবিলটা, অনেক বড়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। আজকের ঘটনা কি?
আচ্ছা, ঘটনা হলো কি ভাই, আজকে ওয়াকারের মেলা লাগাইছি।
মেলা, ওয়াকারের মেলা।
হ্যাঁ, ওয়াকারের মেলা। হ্যাঁ, না এখন শুনি ছোট ছোট বাচ্চারা হাঁটতে পারে না, তো যাতে হাঁটতে পারে তাদের জন্য স্পেশাল আমরা ওয়াকার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
যেন তার ওয়াকার আর চাকাগুলো রাবারের ওয়াকার নিয়ে আসছি, এবং দাম একদম পানির দাম, মানে একবারে সস্তা, যাতে সবাই কিনতে পারে, একদম সস্তা।
আচ্ছা আচ্ছা, হুম, তাই, ওকে, চমৎকার। দেখি তাহলে কি কি আছে কালেকশন।
হ্যাঁ, প্রথম দেখাবো এই যে এইখানে এই দুইটা কালার, একটা হবে ব্লু কালার, তিনটা কালার। এখান থেকে শুরু করলাম।
হ্যাঁ, হুম হুম হুম, পিছনে হ্যান্ডেল আছে।
এটা আপনার পিছনে হ্যান্ডেল আছে। হ্যাঁ, যে অনেক সময় বাচ্চা হাঁটতে চায় না, বসে রয়েছে, দেখা গেলো বিকালবেলা যে কোনো জায়গায় নিয়ে বাবুকে নিয়ে হাঁটতে পারলো, পিছনে ধাক্কা দিল, এবং হ্যান্ডেলটা বলে খুলেও রাখা যায়।
ওকে, চমৎকার। হুম,
তারপর এখানে আপনার মিউজিক হবে, হ্যাঁ, ব্যাটারি লাগালে মিউজিক হবে, সামনে দুইটা বল হবে, বাস এই দুই পাশে দুইটা খেলনা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এবং চাইলে আপনি ছোট ছোট হাবি জাবি হালকা পাতলা খেলনা, যেমন মুড়ি অথবা চানাচুর অথবা বিস্কিট দিলে সামনে একটা ছোট একটা ডাইনিং স্পেস হয়ে যাবে।
হুম হুম, ওকে, চমৎকার।
হ্যাঁ, এবং অনেক সময় দেখা গেল বাচ্চা ওয়াকারে বসলো, বিছনার মধ্যে দিয়ে দিলেন, একটা পিয়ানো মতো বাচ্চা বিভিন্ন ধরনের মিউজিক দেবে।
হুম হুম হুম, চমৎকার।
হ্যাঁ, এটা কালার হবে তিনটা।
এটার মধ্যে কালার তিনটা। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আপনার এই যে কোয়ালিটিগুলো দেখেন আগে, প্রাইসটা তো বলে দেবো, ধামাকা প্রাইস দেবো।
হ্যাঁ
এবং অনেক সময় দেখা যায় অনেকে জানে না যে ছোট করার জন্য একবার ছোট টান দিলে বড় হবে।
হ্যাঁ, ছোট। ওকে, হ্যাঁ, ও আচ্ছা, ব্রেকও আছে।
চাকাগুলো রাবারের চাকা, পিছনে দুইটা ব্রেক হবে। ব্রেকটা দেওয়ার উদ্দেশ্য হলো কি জানেন, যে বাচ্চার আম্মু কাজ করতেছে, বাসায় কেউই নাই, কিচেন রুমে অথবা পাশে দাঁড়া করে রেখে দিল, বাচ্চা পড়ে যাওয়ার কোনো ভয় লড়লো না।
হ্যাঁ, হুম হুম হুম, নড়াচড়া করতে, এক্স্যাক্টলি, হ্যাঁ, নড়বে।
আবার ব্রেকটা উঠাই দিলে এই দেখেন এখন কিন্তু লড়বে। হ্যাঁ, এই যে এটা এমনি আপনার প্রাইস আছে 1850 টাকা, আজকে ধামাকা অফার।
ও ওয়াও, চমৎকার। এটার প্রাইস কত ভাই? হুম,
আর আপনারা এই ভিডিও যারা দেখে চলে আসবে আমাদের আলভিয়া বেবি শপে, তাদের জন্য 1550 টাকা।
কত? আলভিয়া বেশি কোথায় আসতে হবে ভাই বলেন?
আলভিয়া বেবি শপ হলো কাঁচা বাজার বনলতা দোতলা, 117 118, Dhaka new market, Dhaka new market.
Dhaka new market. ঠিক আছে, ওকে, চলেন এরপর।
এটা দুইটা কালার।
হ্যাঁ, একটা কালার।
এরপর অনেক সময় কিন্তু না ভাই আরেকটু উন্নত চাই, আরেকটু উন্নত নিতে গেলে আপনার এটা হবে, এটা হলো হাঁস ওয়াকার বলে।
হুম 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 হুম
হ্যাঁ, এটাও সেম সিস্টেম, ব্রেক দেওয়া আছে এবং ছোট বড় করা যাবে।
হুম হুম হুম, ছোট করা যাবে, বড় করা যাবে।
এটাও তিনটা কালার, এটাও তিনটা কালার হবে।
চমৎকার। এটার প্রাইস কত পড়বে?
এটা হলো আপনার 1750 টাকা, 1750 টাকা।
1750। ঠিক আছে, এই দেখেন,
হ্যাঁ, এরপরে এই সেম জিনিসে এই একটা কালার, সেম জিনিসের এই একটা কালার, 1750 টাকা।
হ্যাঁ, এই একটা, এটা 1750। ঠিক আছে।
এরপর বলছেন না ভাই আমি দেশি ওয়াকার নেবো না, হলো দেশি চায়না নিবো।
হুম,
চায়না ওয়াকার নিলে এগুলো হলো চায়না ওয়াকার।
চায়না।
এগুলো হলো বলে কি যে সিলিকন চাকা, সিলিকন বডি, উপর থেকে ফেলে দিলে ভাঙবে না।
আচ্ছা, ও ওয়াও, চমৎকার।
উপর থেকে ফেলে দিবেন, ভাঙবে না, গ্যারান্টি আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবচেয়ে বড় জন্য লকগুলো, এই লকগুলো সিলিকনের লক। আর এই লকগুলো তো দেখেন, এই লকগুলো নর্মাল লক, দেখছেন?
হুম।
এগুলো নর্মাল লক, এগুলো সিলিকন লক।
ও হ্যাঁ, এটা অনেক অনেক হেভি।
হ্যাঁ, এটা অনেক হেভি এবং এটাও আপনার মিউজিক হবে, এটাও ছোট বড় দুইটাই করা যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ছোট করা যাবে, বড় করা যাবে।
হ্যাঁ, এটা হবে কালার তিনটা।
চমৎকার। কত?
এটা হলো 2850 টাকা, 2850 টাকা।
2850।
হ্যাঁ, এরপরে এই একটা আছে আকিজের।
ঠিক আছে ভাই, দামাদামি করতে পারবে ভাইজান?
না, আসলে আমি কিন্তু প্রথমেই বলছি যে ধামাকা অফার দিব, তো একবারে বলে দিচ্ছি যাতে আপনাদের নিতে সুবিধা হয়।
হুম, চমৎকার।
হ্যাঁ, এরপর সেটা আছে আকিজের, এটা খুব সুন্দর, এটা দুইটা কালার হবে, ইয়েলো আর হবে আপনার গোলাপি হোয়াইট।
হুম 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 হুম।
এটা খুব সুন্দর হবে, এটাও ছোট বড় করা যাবে, এটাও ছোট বড় করার জন্য সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা হলো আপনার 2850 টাকা, 2850 টাকা।
2850। আচ্ছা।
হ্যাঁ, এরপর আপনার এই একটা আছে, এটাও চায়না, এটা হলো পিয়ানো মিউজিক দেওয়া, পিয়ানো মিউজিক দেওয়া।
হুম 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 হুম।
এটা আপনার টানা রস সহ, এটাও বডিটা কিন্তু অনেক হেভি। এটা এখানে কিন্তু লাইট জ্বলবে, এটাও ছোট বড় দুইটাই করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা পিছনে ব্রেক হবে, এই যে দুইটা ব্রেক।
ব্রেক দিয়ে দিলে দাঁড় করা দিবে, তাহলে আর নড়বে না।
এই যে এখন দাঁড়া করে দিছি, এখন দেখেন আর চলতেছে না।
হ্যাঁ, না না না। আচ্ছা, দেখি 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 কেমন ভাই, একটু রাখেন তো।
আবার যখন ব্রেকটা, হ্যাঁ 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 দেখেন দেখেন, এখন যখন বাচ্চার ওয়েট হবে, যখন এটা 5 কেজি ওয়েট হবে, তখন কিন্তু আর চলবে না।
ও, এটা তো অনেক শক্ত হয়ে গেছে, মানে চলবে না। হ্যাঁ, চলবে না, চলবে না, না।
এটা কালার হবে তিনটা কালার, গোলাপি, পেস্ট, আকাশি কালার।
তিনটা করে, হ্যাঁ ঠিক আছে, চমৎকার, ঠিক আছে। হ্যাঁ, তারপর ভাই বলেন কত?
এটা দামটা বলে দিচ্ছি, হ্যাঁ, এটা হলো আপনার 3200 টাকা।
কত? এটা হচ্ছে 3200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আর এরপর এই একটা আছে আপনার, এটা আপনার চায়না হাঁস ওয়াকার, ছাতা সহ।
হ্যাঁ, ও এটা তো ছাতা সহ। হ্যাঁ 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 হ্যাঁ,
যে অনেক সময় দেখা গেল যে বিকালবেলা বারিন্দায় অথবা আপনার বাগানে, বোর্ডের বাইরে যে কোনো জায়গায় বাবুকে নিয়ে গেলেন, এটা মনে করেন কি যে ছাতা হিসেবে ইউজ করতে পারলো।
বা ছাদের উপরে। হ্যাঁ, হুম হুম।
আবার ছাতা আবার চাইলে আপনি খুলে রাখতে পারবেন।
আচ্ছা, পাতামি দিয়ে আছে নিচে।
প্লাস এটা কিন্তু পাওদানি দেওয়া আছে। এই পাওদানি দেওয়ার উদ্দেশ্য হলো ছাতা যখন থাকবে, বাবু যখন বসবে টয়লেট কাজটা করবে, তখন আপনি এটা থাকবে।
হ্যাঁ,
আর ওয়াকারের সময় এটা খুলে দিতে হবে।
চমৎকার।
এটা হলো তিনটা কালার হবে।
এটা কত দাম রাখবেন?
এটা রাখবো আপনি 3500 টাকা।
এটা তো পুরো প্রিমিয়াম ভাই।
এটা প্রিমিয়াম না, এটা একদম মনে করেন কি যে সেই একটা মাল, সেই একটা মাল, যেমনি খুশি যেভাবে খুশি।
ও হ্যাঁ
আর প্লাস এটা লক কিন্তু খুব চমৎকার একটা লক, পুশ লক বলে এটাকে, পুশ লক।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
এই দেখেন আটকে থাকবে, কিন্তু আপনার সিলিকন দেওয়া আছে, এই যে আটকে গেছে দেখছেন, এই চাপ দিবেন আটকে থাকবে, আর উঠবে না।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে,
এটা অনেক কোয়ালিটির জিনিস, মাত্র 3500 টাকা।
3500। এরপর ভাই বলেন।
এরপর হলো যে এই যে ডোরেমন ভাই, ডোরেমন, ডোরেমন, ওরে আল্লাহ রে ডোরেমন রে।
হুম, এই ও ডোরেমন। আচ্ছা, হ্যাঁ
এই যে ডোরেমন দেওয়া আছে, মিউজিক হবে, লাইট জ্বলবে, সামনে ডাইনিং দেওয়া হবে, অল্প অল্প খাওয়ার জন্য অন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা কিন্তু একটা আকর্ষণ একটা জিনিস আছে, এই দেখেন এই জায়গা, এই যে আকর্ষণ।
হুম হুম হুম। কিরকম? হ্যাঁ, কি খুলে ফেলতেছেন কেন?
হ্যাঁ আরে খুলতেছি না, আপনি দেখেন না কি করতেছি। এই যে না, এটা কিন্তু এখন রকিং চেয়ার হয়ে গেল, রকিং চেয়ার,
এটা আবার কি করলেন? ও আচ্ছা, মানে একের মধ্যে দুই।
একের মধ্যে চার,
ও একের মধ্যে চার।
একের মধ্যে চার, 4 in 1, ডাইনিং, ট্রলি, ওয়াকার, রকিং চেয়ার.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ওরে জোস জোস জোস।
আপনি একটা জিনিস কিনলেন ওয়াকার, 4 মাস 6 মাস বাচ্চা চালাবে, এরপর কি করতে হবে, রেখে দিতে হবে।
হ্যাঁ, রকিং। হ্যাঁ,
এটা আপনি 4 থেকে 5 বছর পর্যন্ত ইউজ করতে পারতেছেন।
হুম হুম এটা প্রাইস কত বলেন?
এটা কালার হবে, তিনটা কালার হবে।
এটা কত রাখবেন?
এটা প্রাইস আছে হলো কি আপনি ৫,২০০ টাকা। ধামাকা অফার দেওয়ার জন্য আজকে দাম রাখবো এটা ৪৫০০ টাকা, মাত্র ৪৫০০ টাকা।
৪৫০০। ঠিক আছে, ওকে। এরপর ভাই চলেন।
এরপর দেখা গেল মাছ, এই যে মাছ, সমুদ্রের মাছ।
মাছ। আচ্ছা, এটা কি রকিং হবে?
হ্যাঁ, এটাও রকিং হবে, এটা রকিংটা আরো হেভি, আরো সুন্দর।
4 in 1।
এই দেখেন, এই যে, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ, এই যে উঠাই দিলেন, তারপর সে এই যে উঠাই দিলেন।
এই যে রকিংটা খুব সুন্দর রকিং।
হ্যাঁ, রকিং, রকিং এবং ওয়াকার, রকিং, ওয়াকার, ডাইনিং এবং হচ্ছে টলি।
এটা বাচ্চা নিজে নিজে দেখেন, এই যে মনে করেন বাচ্চার পাও দিলাম, এই জাস্ট লাড়া দিবে, বাচ্চা পা লড়বে, লড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ও
আর চাকা হলো রাবারের চাকা, সিলিকন চাকা।
হুম হুম, এটা প্রাইস কত ভাই?
এটা আরেকটা জিনিস সুবিধা আছে যে অনেক সময় বাচ্চার গ্রোথ বেশি, ওই ক্ষেত্রে আপনি যেখানে লক আছে দেখেন দুইটা লক, এটা টিপ দিলে এটা আপনি বড় হয়ে গেল, সিটটা বড় হয়ে গেল।
কি কি? হুম হুম হুম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা,
আবার টিপ দিলে সিটটা আবার ছোট হয়ে যাবে।
ঠিক আছে।
এটা কালার হবে তিনটা, এই একটা কালার পেস্ট কালার, আকাশি কালার।
হুম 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 হুম
এটা আছে দাম হইলো আপনার ৫,৫০০ টাকা দেওয়া আমাদের, কিন্তু এখন ডিসকাউন্ট দিয়ে ৫,২০০ টাকা, ৫,২০০ টাকা।
হুম, ৫২০০। আচ্ছা, তারপর
এরপর দেখাবো বিএলএম।
BLM।
BLM, ওরে আল্লাহ, এটা তো মনে করেন, হ্যাঁ এটা এগুলো প্রতিটারই কালার আছে।
আচ্ছা আচ্ছা, কালার আছে।
এটা মনে করেন এমন একটা ওয়াকার যে মনে করেন আপনি মনে করেন ছোট বাচ্চাকে বড় বাচ্চা বসে গেলে সমস্যা নাই।
হুম হুম হুম, তাই?
হ্যাঁ, অনেক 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 হেভি জিনিস।
ও ভাই উঠেন তাতে।
আর এটা ডাইনিং স্পেসটা অনেক বড়,
আচ্ছা আচ্ছা, মানে খাবার টাবার এখানে দেওয়া যাবে।
হ্যাঁ অনেক বড়, ডাইনিং স্পেসটা অনেক বড়।
হ্যাঁ, হুম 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 হুম,
প্লাস এটা কোনো টানা রড দেওয়া আছে, যে অন্য কোনো ওয়াকারের মধ্যে নাই, এটা হচ্ছে টানা রড দেওয়া আছে।
আচ্ছা, মানে একটু হেভি আর কি।
অনেক হেভি, অনেক হেভি।
এটা প্রাইস কত পড়বে? এটা কি রকিংও হবে?
হ্যাঁ, এটা রকিং হবে, দেখেন
আচ্ছা আচ্ছা, ও মানে ওয়াকার, ওয়াকার এবং হচ্ছে রকিং এবং হচ্ছে আপনার দেখেন ই আছে, ছাতাও আছে।
এই যে রকিং,
আচ্ছা, চমৎকার চমৎকার।
ঠিক আছে, এই রকিং চলে গেল।
হ্যাঁ,
এবং এটা চারটা ব্রেক আছে। হ্যাঁ, অন্যান্য ওয়াকার দেখবে দুইটা ব্রেক, এটা হলো চারটা ব্রেক।
4টা ব্রেক। হ্যাঁ, একটা আরো সেফটি বেশি ভাই।
এই যে চারটা ব্রেক, হ্যাঁ দেখেন চারটা ব্রেক, ছাতা, মানে এটারও কালার হবে, তিনটা কালার হবে।
হুম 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 হুম, এটা প্রাইস কত পড়বে?
আবার মিউজিকগুলো খুব সুন্দর। এটা আপনার হলো ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
৫৫০০। ভাই আপনাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে কোথায় আসতে হবে একটু বলেন তো?
আমাদের ভিডিও দেখে আপনাদের আসতে হবে আলভিয়া বেবি শপ। এই যে আমাদের দোকানের নামটা দিয়ে দিচ্ছি, এই যে আলভিয়া বেবি শপ, দোকান নং ১১৭ ১১৮, বনলতা কাঁচা বাজার, দোতলা।
হুম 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 হুম, ঠিক আছে। এই যে দেখেন আলভিয়া বেবি শপ, আপনারা বিশাল বড় এই শপ দেখেন।
আমরা আমাদের মোবাইলে ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম, এই হোয়াটসঅ্যাপে মানে ফোনে ফোন টোকে না।
হ্যাঁ, কারণ আমাদের মার্কেটে একটু মোবাইলে সমস্যা, নেটের সমস্যা, এর জন্য আমাদের ইনশাল্লাহ আমাদের ইউটিউবে করা হয়।
হুম,
আর দ্বিতীয়ত হলো আমাদের অনেক সময় আপনি যদি না চিনেন তাহলে আমাদের মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে।
হ্যাঁ, Thank you. মানে বনলতা কাঁচা বাজারে এসে আপনারা ফোন দিলে কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে। আর আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, তাহলে ঢাকার মধ্যেও নিতে পারবেন, ঢাকার বাইরে যেখান থেকে ইচ্ছে নিতে পারবেন, অথবা শপে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।